হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে অনেক দিন পর আবারও বের হলাম একটি বাংলো বাড়ি পরিদর্শনের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা একসাথে সবাই মিলে কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার বাসা থেকে খুবই কাছে, মাত্র তিরিশ মিনিটের দূরত্ব। এই বাংলো বাড়িতে কেউই থাকে না, কিন্তু জায়গাটি দেখলে সেটা মনেই হবে না। অনেক সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটি জায়গা, দেখলেই মনে হয় এখানে থেকে যাই। একদম মনোমুগ্ধকর একটি পরিবেশ। আত্মীয় স্বজন কিংবা আপনার পার্টনারকে নিয়ে চলে আসতে পারেন এই জায়গায়। আমার ভাই ঘোরার মতো পার্টনার নাই, তাই বান্ধবীদের সাথেই চলে আসলাম বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে। মন খারাপ থাকলে পরিবেশ প্রকৃতি আপনার মন ভালো করে দেবে, তাই এমন একটা পরিবেশে আসা অত্যন্ত জরুরি। শত কর্মব্যস্ততার মাঝেও মানুষ চায় একটু বিনোদনের, মন ভালো করার মতো একটা জায়গা। কিন্তু সেই মন ভালো করতে গিয়ে যখন আপনি দেখবেন আপনার মন ভালো করার মানুষটি আপনাকে সময় দিচ্ছে না, তখন এমন একটি পরিবেশে একা একাই হুট করে চলে আসতে পারেন। এই পৃথিবীতে আপনার জন্য কারোরই সময় হবে না, তাই নিজেরই নিজেকে সময় বের করে মানসিক শান্তির উপায় খুঁজে বের করতে হবে। এই পৃথিবীটা কারো জন্যই থেমে থাকে না, আমরা নিজেরাই বরং নিজেদেরকে থামিয়ে দেই। এই পৃথিবীর মানুষগুলো বড়ই স্বার্থপর। আপনি যার কাছ থেকে একটু সময় চাওয়ার আশা করবেন, সে আপনার থেকেই দূরে সরে যাবে এবং অন্য কাউকে সময় দেবে। আপনার জন্য তার একটুও সময় হবে না। আর আপনি কাউকে মুখ ফুটে কিছু বলবেন না, সে বুঝতেও পারবে না। সে ভাববে সব কিছুই ঠিক আছে, কিন্তু ওই অন্যজনের মনের মধ্যে যে কী চলছে সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। তাই বলছি, কারো জন্য অপেক্ষা না করে আপনি নিজেই নিজের মনের শান্তি খুঁজে নেন, তাহলেই দেখবেন সব কিছুই ঠিক আছে। শত কর্মব্যস্ততার মাঝেও একটু সময় খুঁজে নিন প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য। এই যে ফুল, ফুল কে না ভালোবাসে? ফুল কত সুন্দর, ফুল দেখলেই মনে করে একটু ধরে ছুঁয়ে দেই। আমি কখনোই কাউকে ফুল ছেঁড়ার অনুমতি দেই না, কিন্তু বাচ্চারা ভুল করে সেই ছিঁড়েই ফেলে। ফুল কিন্তু গাছেই মানায়, গাছেই সুন্দর লাগে, আর দিন শেষে সেই গাছেই শুকিয়ে যায়। এই বাংলো বাড়িতে কি নেই বলেন? ফল, ফুল, মাছ, গাছ সব কিছুই আছে। ঘুরতে ঘুরতে দেখা শেষ হবে না। আপনি যার যত্ন যতদিন নেবেন তার থেকে ফলের আশাও ঠিক ততদিনই করতে পারবেন। বিনোদনের জায়গা বলতে দোলনা ছাড়া অন্য কিছুই নেই। তারপরও আমরা কিছুটা সময় এই দিয়েই চালিয়ে দিলাম।
ভাবিদের সাথে তার বাচ্চা কাচ্চাও দোলনায় আনন্দ পাচ্ছে। এত বড় যে কাঠগোলাপ গাছ হয় আমি আগে জানতাম না। দেখুন নিচে কত কত কাঠগোলাপ পড়ে রয়েছে, বাচ্চারা সবাই টোকাই টোকাই নিয়ে যাচ্ছে। আর এপাশে বড় বড় কাঠগোলাপ গাছ। সত্যি জায়গাটি অনেক সুন্দর। আমরা মূলত এই গেট থেকেই প্রথম ঢুকেছিলাম, কিন্তু ঢোকার সাথে সাথে গেটটা বন্ধ করে দিয়েছে। পুকুর পাড়ের ঘাটটাও কিন্তু খুবই সুন্দর ছিল। মনে চাচ্ছিল যদি কাপড় চোপড় নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো এখান থেকে গোসল করেই যেতে পারতাম। পেয়ারা গাছগুলোতে অজস্র পরিমাণ পেয়ারা হয়েছে, আমরা ছিঁড়েছি এবং খেয়েছি, ভালোই লাগছিল। সম্পূর্ণ একটা গ্রামের প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো লেগেছে সবার কাছে। এখানে এক চাচা সে জাল সেলাই করছিল। যেহেতু এখানকার পুকুরে প্রচুর মাছ রয়েছে, তাই এই জাল দিয়েই মূলত মাছ ধরা হয় এবং বিক্রিও করা হয়। আমি কথা বলতে বলতে যখন এপাশে চলে আসছি তখন দেখি অনেকেই চলে আসছে মাছ ধরার জন্য, কারণ এই মাছগুলো বিক্রি করবে এবং নিজেরা খাবে, এজন্যই নিয়ে যাচ্ছে। এখানে রয়েছে রুই, কাতল, মৃগেল, কালিবাউস, তারপর পাঙ্গাস, এ ধরনেরই মাছ। আমি একবার মনে মনে ভাবছিলাম যে ওনাদের কাছ থেকে যদি কিনে নিয়ে যাই তাহলে ভালোই হতো, কিন্তু নিয়ে যাওয়ার গাড়িতে ব্যবস্থা নেই, এজন্য নেইনি, কারণ গাড়িতে গন্ধ হয়ে যাবে। যাই হোক, আপনি ঘর থেকে বাহির না হলে অনেক কিছুই কিন্তু দেখা মিস হয়ে যাবে। ঘরে বন্দি থাকলে আপনি কোনো কিছুই দেখতে পাবেন না। এজন্যই সবার উচিত মাসে একবার হলেও প্রকৃতির সান্নিধ্যে ঘুরে আসা। এটা মূলত একটা বাংলো বাড়ি। দেখুন কত পুরনো বাড়িটা, তারপরও সুন্দর লাগছে। কেউ এই বাড়িতে থাকে না। এখানে গাড়ি পার্কিং করেছি এবং এপাশে ছোট একটা বাড়ি, ওই পাশে আরও একটা বড় বাড়ি। ওই পাশে বাড়িতে যেতে আমার ভয় লাগছিল, কারণ যেহেতু কেউ থাকে না। রুমের ভিতরে তেমন কিছুই নেই, কোনো ফার্নিচার নেই। এখানে শুধু বসার মতো চেয়ার টেবিল আছে কিছু। এবং এই যে এ বাসায় তেমন কোনো ফার্নিচার কোনো কিছুই নেই, কারণ এখানে কেউ আসে না এবং থাকেও না। শুধু দেখাশোনা করার জন্য একটা আঙ্কেল থাকে। ক্ষুধা লেগে গেল, সবাই এখন দুপুরের ভোজন করব। আমি আমার প্লেটে খাবার বেড়ে নিয়েছি। আমি আসলে এত গোশ পছন্দ করি না, তাই হালকা পাতলা অল্প স্বল্পই নিয়েছি। এবং খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু পেয়ারা খেলাম, কারণ ভাত খাওয়ার পরে কিন্তু একটু ফল খেলে ভালোই লাগে। কাঁচাগুলোর থেকে পাকাগুলো কম মিষ্টি, কিন্তু কাঁচাগুলো বেশি মিষ্টি লাগছিল। আর এপাশে বাচ্চারা দেখুন কি করেছে, একটা টাওয়ার বানিয়ে ফেলেছে এগুলো দিয়ে। দেখতে খুবই সুন্দর লাগছিল এই টাওয়ারগুলো, সুন্দর করে সাজিয়েছে ওরা পাথর দিয়ে, ইট দিয়ে।
তো ভাবলাম ওদের এই এত সুন্দর জিনিসটা যদি ভিডিও না করি তাহলে কিন্তু মিস হয়ে যাবে। যাই হোক, স্মৃতি হিসেবে থাকবে। ঘুরতে ঘুরতে এপাশে এসে দেখি একটা কাঁঠাল একদম অর্ধেক খেয়ে ফেলেছে পাখিতে। ভেবেছিলাম আমরাও নিয়ে যেয়ে খাবো। উপরে আর একটা আছে ছোট, ওটা পাকেনি, এইটাই পেকেছে, এজন্য এটা অর্ধেক কেটে নিয়ে যাব। তাই কাঁঠালের সাথে নিয়েছি আম। আম পিস পিস করে নেওয়া হয়েছে এবং দেখি সবাই খেতে মিষ্টিই লাগছিল। আমের সাথে কাঁঠাল খুব ভালো জমজমাট হয়েছে। এপাশে দেখুন আটিটা নিয়ে আমার এক ভাবি বসে আছে। যাই হোক, অনেকক্ষণ থাকতে থাকতে আমাদের চলে যাওয়ার সময় চলে এসেছে। এখন আমরা সবাই চলে যাব, আর থাকবো না, অনেকক্ষণ থেকেছি। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, সেই সকালে এসেছি আর এখন প্রায় বিকেল পাঁচটা বেজে গেছে। আমাদের রওনা দিতে হবে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেক দিন পর আজকে একটি লং ভিডিও আপলোড দিলাম। আমরা মূলত সব সময় বের হতে পারি না, কারণ বাসায় অনেক কাজ থাকে আর মহিলারা সব সময় বের হতে পারে না মন চাইলেই। তাই আজকে একটু সাহস নিয়ে বের হলাম।